লাইভে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রিয় শ্রোতা, সম্মানিত প্রিয় গ্রাহক, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আমি আবারও হাজির হয়ে গেলাম স্টার কিনুন বিকাশে ইউটিউব চ্যানেল থেকে। আমি মামুন যুক্ত হয়ে গেলাম সবার মাঝে। যারা এখনও পর্যন্ত আমার সাথে যুক্ত হতে পারেন না, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আপনারা ঝামেলা ছাড়াই স্টার নিতে পারবেন বিকাশে। তো আজকে আমি আপনাদেরকে কিছু ডিটেলস নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব। সবাই একটু মন দিয়ে কথাগুলো শোনার জন্য চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। যারা যারা ওয়াচিং আছেন একটু ঝটপট করে যুক্ত হবেন, অবশ্যই আপনাদেরকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য চেষ্টা করব। তো সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ইতিমধ্যে আমার কাছ থেকে স্টার কিনেছেন তাদের জন্য বেস্ট একটা অফার কিন্তু রয়েছে। যারা 680 টাকার প্যাকেজের স্টার আগে নিয়েছিলেন, এখন আবার নিতে চাচ্ছেন, অবশ্যই ওই প্যাকেজটাতে আপনারা নতুন করে স্টার কিনতে গেলে আপনাদের 100 টাকা ছাড়ে আপনারা স্টার কিনতে পারবেন। অবশ্যই আপনাদের গিফট ছাড়াও কিন্তু 100 টাকা ছাড়ে আপনারা স্টার কিনতে পারতেছেন। তো একটা সুবর্ণ সুযোগ এবং একটা অফার চলতেছে। 680 টাকার প্যাকেজ কিনলে 100 টাকা ছাড়। অবশ্যই আপনারা 580 টাকায় কিন্তু প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, 174টা স্টারের প্যাকেজ। তো এটা মূলত আমার চ্যানেলের রিভিউর জন্য কিন্তু আপনাদেরকে ছাড় দেওয়া হচ্ছে। আর আমার অডিয়েন্স যারা থাকবে, অবশ্যই আমার সাবস্ক্রাইবার যারা থাকবে, তারাও কিন্তু আমার পক্ষ থেকে নতুন অবস্থায় কিন্তু যুক্ত হলে এই ছাড়টা পাবে। তো বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে অবশ্যই আপনারা স্টার নিতে পারবেন। বিকাশ নগদ, বিকাশ নগদ এই দুইটা প্রসেসিংয়ে কিন্তু আপনারা আপনাদের আইডিতে স্টার নিতে পারবেন একদম ঝামেলা ছাড়াই। আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার জন্য নিতে পারবেন এবং আপনার বন্ধুদেরকে গিফট দেওয়ার জন্য কিন্তু স্টারগুলো নিতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে নিজে নিজে স্টার কেনার জন্য একটা ডুয়েল কারেন্সি কার্ড কিন্তু নিতে পারেন। দীর্ঘদিন যাবৎ আমি কিন্তু আপনাদের সেবায় কিন্তু ডুয়েল কারেন্সি কার্ডও সেল করে যাচ্ছি। তো অবশ্যই যারা চাচ্ছেন আপনাদের নিজের নামে একটা ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করে নিতে, অবশ্যই আমার এখানে লাইভে যে ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। অবশ্যই আপনারা একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন আপনার ফেসবুকের এবং ইউটিউবের বুস্টিংয়ের জন্য বা ফেসবুক ইউটিউবে যাবতীয় কাজ করার জন্য, ফেসবুকে স্টার কিনা, ইউটিউবে সাবস্ক্রিপশন নেওয়ার জন্য বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে স্টার বিভিন্ন কাজকাম করার জন্য কিন্তু ডলার সাপোর্টের একটা ডুয়েল কারেন্সি কার্ড আপনাদের প্রয়োজন, সেটা কিন্তু নিতে পারবেন। আমার এখানে 15 জন ওয়াচিং দেখাচ্ছে। আপনারা একটু সবাই একটু লাইকের উপরে রিয়াকশন দিবেন, একটু লাইক করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, সম্মানিত প্রিয় বোনেরা, যারা আমার এই লাইভটা দেখতেছেন, আপনারা শুধু দৌড়াদৌড়ি করলে কিছুই পাবেন না। এখানে যদি কিছুক্ষণ থেকে কথাগুলো শুনেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। অনেকে আছেন দীর্ঘদিন যাবত আপনারা খুঁজতেছেন একটা ডুয়েল কারেন্সি কার্ড কিভাবে তৈরি করা যায় বা একটা ডুয়েল কারেন্সি কার্ড কিভাবে নিতে পারবেন খুঁজতেছেন, কিন্তু ওরকমের সচরাচর আপনাদের ভালো কোনো অডিয়েন্সকে পাচ্ছেন না বা ভালো কোনো সেলার পাচ্ছেন না। তো এই জন্য আপনারা সাহস করে নিতে পারতেছেন না। তা আমি বিশেষ করে আপনাদের জন্য ওই সুযোগ সুবিধাটা রাখছি, আপনারা চাইলে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন একদম ঝামেলা ছাড়াই। এই কার্ড দিয়ে আপনারা অনলি ইন্টারন্যাশনাল ট্রানজাকশনগুলো করতে পারবেন, ফেসবুকে স্টার কিনতে পারবেন, ফেসবুকে ম্যাটার ভেরিফিকেশন করতে পারবেন, ইউটিউবে বুস্টিং করতে পারবেন, ইউটিউবে অ্যাড দিতে পারবেন, ইউটিউবে অ্যাডসেন্সে কাজ করতে পারবেন, ইউটিউব প্রমোট করতে পারবেন। তাছাড়া আপনারা ক্যাটকা প্রো সাবস্ক্রিপশন কিনতে পারবেন, ক্যাটকা প্রোতে পেইড সাবস্ক্রিপশন যেগুলো আছে ওই কার্ডের মাধ্যমে পেইড করতে পারবেন। তো সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, এই কাজগুলো করার জন্য অবশ্যই একটা ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন। এই ডুয়েল কারেন্সি কার্ডটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, অবশ্যই আপনারা সব কাজ করতে পারবেন। তাছাড়া আপনারা একদম পাসপোর্টের ঝামেলা ছাড়াই এই ডুয়েল কারেন্সি কার্ডটা নিতে পারতেছেন এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে। তো এছাড়া আপনারা চাইলে ফেসবুকের স্টার কিনতে পারবেন একদম ঝামেলা ছাড়াই। বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে আপনার বন্ধুদেরকে গিফট দেওয়ার জন্য নিতে পারতেছেন। আপনার উইকলি চ্যালেঞ্জগুলো কিন্তু পূরণ করতে পারতেছেন এই ক্লেমটা কিনে। অবশ্যই আমার থেকে যারা স্টার কিনবেন, এখন কিন্তু বর্তমানে অফার চলতেছে, যদি অফারের আওতাভুক্ত থেকে কিনতে পারেন সেই ক্ষেত্রে আপনারা কম টাকায় অনেকগুলো স্টার কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের সাথে এখানে অনেক লোকই যুক্ত আছে, যারা যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই যুক্ত থাকার জন্য চেষ্টা করবেন। আর সবাই একটু লাইকের উপরে রিয়াকশন দিবেন, লাইভ লাইকের উপরে একটু রিয়াকশন দিবেন, আর বেশি বেশি কমেন্টস করার জন্য চেষ্টা করবেন। তো যাদের অবশ্যই কার্ড প্রয়োজন আপনারা জানাবেন। তাছাড়া যারা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে স্টার নিতে চাচ্ছেন তারাও কিন্তু জানাবেন। তো সম্মানিত ভালোবাসার মানুষ, সম্মানিত অডিয়েন্স, আমার ওয়াচিংয়ে অনেকজন মানুষকে আমি দেখতে পাচ্ছি। তো যারা যারা আছেন আসলে বসে না থেকে একটু কমেন্টস করার জন্য চেষ্টা করবেন, এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আমি প্রতিনিয়ত লাইভ করি না, তো যদিও লাইভে আসি আমি সবাইকে কিন্তু লাইভে সাড়া দেওয়ার জন্য চেষ্টা করি এবং লাইভে সবাইকে ভালো কিছু দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, আমার প্রতিনিয়তই কিন্তু লাইভগুলো এভাবে করা হয় বা আমি লাইভগুলো করি, হয়তো বেশি লং করি না, ছোট ছোট ক্লিপ আকারে কিন্তু আমি লাইভগুলা ছেড়ে দিই। তো এখানে 13-14 জন ওয়াচিংয়ে আছেন, সবাই একটু লাইকের উপরে রিয়েকশন দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমার কিন্তু লাইভের ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আর আমার এই চ্যানেলের ভিতরে ঢুকলে আপনারা প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার পেয়ে যাবেন।
আপনাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য স্টার নিতে পারবেন বিকাশে নগদে মাধ্যমে পেমেন্ট দিয়ে, এবং আপনার বন্ধুদেরকে গিফট করার জন্য আপনার আইডিতেও কিন্তু লোড করে নিতে পারবেন। তাছাড়া ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন একদম পাসপোর্টের ঝামেলা ছাড়াই। আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে অবশ্যই ভিডিও কলে স্ক্রিন শেয়ারে রেখে আপনার হাতে আপনার কার্ডটা তৈরি করে বুঝিয়ে দেওয়া হবে। তো যারা যারা এখনও পর্যন্ত এই বিষয়গুলা বুঝতেছেন না, অংশগ্রহণ করতে পারতেছেন না, অবশ্যই আপনারা যুক্ত হবেন। আপনারা যুক্ত হয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আমি মামুন আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছি, সবসময় নিয়োজিত থাকবো। তো সম্মানিত ভালোবাসার মানুষ, সম্মানিত অডিয়েন্স, এই যে বিষয়গুলা, ফেসবুকে স্টার নেওয়া, ফেসবুকে মেটা ভেরিফিকেশন করার জন্য সাবস্ক্রিপশন নিতে পারতেছেন না, চাইলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ভেরিফিকেশনটা করার জন্য কিন্তু অবশ্যই আমাদের থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে কিন্তু সাবস্ক্রিপশনটা নিতে পারবেন। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে কিভাবে দেওয়া যায়। আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য স্টার নিলে সেক্ষেত্রে আমরা আপনার আইডির লিঙ্ক পাঠিয়ে দিলে আমরা সেক্ষেত্রে আপনার আইডিতে ঢুকে স্টারগুলো লোড করে দিয়ে আসি। আর যারা নিজের আইডিতে স্টারগুলো লোড করে দিতে চায়, অ্যাক্সেস দিয়েও লোড করে নিতে পারে, বা আমরা আমাদের কার্ডের ডিটেলসটা তার আইডিতে অ্যাড করে দিই, সেখান থেকে সে স্টার কেনার পর আবার আমাদের কার্ডটা আমরা সেখান থেকে লগ আউট করে নিতে পারি। তা আমরা এভাবে কিন্তু প্রসেসিং করে কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ ফেসবুকের মেটা ভেরিফিকেশন করতেছি, ফেসবুকে পেইড সাবস্ক্রিপশনগুলো দিচ্ছি, ইউটিউবে প্রমোট ভিডিও দিচ্ছি, তা ইউটিউবে প্রমোট যে পেইড সাবস্ক্রিপশনগুলো আছে সেগুলো নিতে পারতেছে। এই যে ধরেন সব মিলাইয়া সব কাজগুলা কিন্তু অনলাইন পেমেন্টে যতগুলা কাজ আছে ওই ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে করা সম্ভব। আর বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে অবশ্যই আপনারা ঝামেলা ছাড়াই সব কাজ করিয়ে নিতে পারবেন। আপনারা ডুয়েল কারেন্সি কার্ডও নিতে পারবেন, আর ফেসবুকের জন্য স্টারটাও নিতে পারতেছেনই অলরেডি, আর কি বলবো। তো যারা যারা ওয়াচিংয়ে আছে একটু কমেন্টস করার জন্য চেষ্টা করি, সবাই সবাই একটু ওয়াচিংয়ে যারা আছে একটু কমেন্টস করার জন্য চেষ্টা করি। আর যাদের ইউটিউব চ্যানেল রয়েছে অবশ্যই এখানে কমেন্টস করবেন, আপনাদের চ্যানেলটা যেন আমি যেন আপনাদের চ্যানেলটা খুঁজে পাই এবং আপনাদের চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি সেই সুযোগ করে দিবেন। আর যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা একজন একজনের চ্যানেলগুলো সাবস্ক্রাইবের মধ্য দিয়ে কিন্তু এই চ্যানেলগুলোর গ্রো বাড়বে বা চ্যানেলগুলো বড় হবে। তো এই জন্য অবশ্যই সাবস্ক্রাইবের প্রয়োজন রয়েছে, আপনারা চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। তো আমি কিন্তু প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে লাইভে আসি না, তো আমি সবারকে মেসেজ দেওয়ার জন্য বা সবাইকে একটু জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমার লাইভটা করা হয়। তো সম্মানিত প্রিয় ভালোবাসার মানুষ, এখনও পর্যন্ত যারা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে স্টার নিতে পারেন নাই, বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে মেটা ভেরিফিকেশন করতে পারেন নাই, বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে আপনার ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন নাই, অবশ্যই ঝটপট করে যুক্ত হয়ে পাশে থাকবেন। অবশ্যই আপনার কার্ডটি নিতে পারবেন, আপনার স্টারগুলো নিতে পারবেন এবং আপনি একজন স্টার সেন্টারও হতে পারবেন।
তো এই বিষয়গুলো জানার জন্য বা এই বিষয়ে কাজ করার জন্য অবশ্যই আপনাদেরকে সেই ধৈর্য থাকতে হবে, সেই কাজের মন মানসিকতা থাকতে হবে, সেই কাজের রুলস থাকতে হবে, তাহলে আপনারা এভাবে কাজ করে সামনের দিকে আগাইতে পারবেন। তো সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ এই কাজটি করে যাচ্ছি, আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমি যখন ফেসবুকে কাজ করা শুরু করছি, ইউটিউবে কাজ করা শুরু করছি, আমাকে সাপোর্ট দেওয়ার মতো কোনো লোক ছিল না। বর্তমানে আমি সাপোর্ট দেওয়ার জন্য অডিয়েন্সকে বসে আছি, কিন্তু অডিয়েন্সের সাড়া পাচ্ছি। তো সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানেন আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনাদের সেবায় নিয়োজিত আছি। তো যারা ইউটিউব চ্যানেল প্রমোট করতে চাচ্ছেন, ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বুস্ট করতে চাচ্ছেন এবং ইউটিউব চ্যানেলের কোনো বিজ্ঞপ্তি দিতে চাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আমার থেকে সমস্ত সেবা কিন্তু পেয়ে যাবেন। তো আমি দীর্ঘদিন যাবত এই সেবায় আপনাদের নিয়োজিত আছি। আমার যতজন সাবস্ক্রাইবাররা রয়েছে, কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে প্রতারণা করেছি। আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে, যতগুলো আমার রিডিং দেওয়া আছে, আমার এখানে কমেন্ট বক্সে যতগুলো অডিয়েন্স রিডিং দিয়েছে, কেউ বলতে পারবে না যে আমি তাদেরকে স্টার দিই নাই, তাদেরকে ভেরিফিকেশনের জন্য টাকা পাঠিয়েছি, ভেরিফিকেশন করে নেই, এরকমের কেউ বলতে পারবে না। কারণ আমি রিয়েলভাবে 100% কাজ করে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ। আর আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা আমাকে অবশ্যই কল দিবেন, আপনারা অযথা দামাদামি মেসেজ করে বিরক্ত করবেন না। কারণ প্রত্যেকটা জিনিসের একটা রুলস আছে। আপনারা যদি কম টাকায় যদি ভালো কিছু নিতে চান, সেখানে কখনো সম্ভব হবে না। যেটার যে মান, সে মান অনুসারে কিন্তু আমি দিই। আমি একদম সর্বনিম্ন প্যাকেজে সাবস্ক্রিপশনগুলো দেওয়ার চেষ্টা করি, ভেরিফিকেশনের, তাছাড়া স্টার কিনা, তাছাড়া কার্ড কিনা, যত ধরনেরগুলো কিন্তু আমি একদম কম রেটের মাধ্যমে করানোর জন্য চেষ্টা করি। তো সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, যারা এই বিষয়গুলোতে অবগত নাই বা বুঝতেছেন না, অবশ্যই আপনারা আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকে এখান থেকে আমার চ্যানেলের নাম্বারগুলো পেয়ে যাবেন। আমার 68 নাম্বারে আপনারা ফোন দিয়ে, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে সেখান থেকে যুক্ত হয়ে অবশ্যই আপনাদের A to Z সমস্ত ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। সেখান থেকে আপনারা কাজের জন্য অর্ডার করতে পারেন। যেই কোনো কাজ, যেই কোনো বিষয়ের উপরে আপনারা কাজ করানোর জন্য অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমাকে নক দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অনেক স্টার সেলার কিন্তু ইউটিউবে রয়েছে, তো তাদেরকে ফোন দিলে তারা ফোন রিসিভ করবে না, মেসেঞ্জারে চ্যাট করবে, হোয়াটসঅ্যাপে চ্যাট করবে, টাকা পাঠাইতে বলবে, টাকা পাঠাচ্ছেন, ফোন রিসিভ করবে না। আর আমি বলবো আগে আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন, তারপর আমি কাজের কন্ডিশনটা বলবো, তারপর আপনারা কাজটা নিতে পারবেন। একদম ঝামেলা ছাড়া আপনারা আপনাদের কাজটা করিয়ে নিতে পারবেন। তো যারা এখনও পর্যন্ত যুক্ত হতে পারেন নাই, অবশ্যই ঝটপট করে যুক্ত হয়ে যাবেন আর বেশি বেশি কমেন্টস করার জন্য চেষ্টা করবেন। যাদের ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন তারা অবশ্যই বলবেন, আর যাদের ফেসবুকে স্টার কেনার জন্য স্টারের প্রয়োজন তারাও বলবেন।
যাদের যে কোনো সমস্যা থেকে থাকতে পারে সেটা বলবেন। আর যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, অবশ্যই ইউটিউব চ্যানেল যাদের আছে তারা এখানে এসে কমেন্টস করবেন, আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়ে আসা হবে। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অল করে দিয়ে পাশে রাখার জন্য চেষ্টা করবেন, কারণ একজন সাবস্ক্রাইব যে একটা ইউটিউব চ্যানেলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। এই জন্য সবাইকে বলি, আপনারা একটু সাথে থাকার জন্য চেষ্টা করবেন, আপনারা আমাকে সাথে রাখবেন, আমিও আপনাদেরকে সাথে রেখে, কাছে রেখে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যেতে সহযোগিতা করব। এখানে ইয়ামিন নামে একজন লোক আমাদের সাথে যুক্ত আছে, অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। কুকিং গ্রামীণ কুকিং একজন ভাই এখানে যুক্ত আছে, মুসলিম, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। যারা যারা ওয়াচিংয়ে আছি একটু কমেন্টস করি, একটু কমেন্টস করার জন্য চেষ্টা করি। আর লাইভটাকে আমরা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিই, অন্যান্য প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ ইউটিউব চ্যানেলের লাইভগুলা যদি সবার কাছে পৌঁছায়, সেখান থেকে হয়তো ভালো কিছু নিয়ে আসতে পারবেন। তো সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, যারা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে স্টার নিতে চাচ্ছেন তারা স্টার নিতে পারবেন। যারা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে ডুয়েল কারেন্সি কার্ড নিতে চাচ্ছেন তারা কার্ড নিতে পারবেন। এবং ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলের প্রমোট, ইউটিউব চ্যানেলের কোনো ভিডিও বুস্টিং করে কিন্তু হাজার হাজার ভিউ নিয়ে আসতে পারবেন। সমস্ত কাজ কিন্তু করতে পারবেন। অনেকজন আছেন ইউটিউবে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, আপনার ডুয়েল কারেন্সি কার্ড না থাকে, আপনি প্রোডাক্ট সেল করতে পারতেছেন না। ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার ভিডিওটা প্রমোট করিয়ে নিতে পারবেন। অবশ্যই একদিনের মধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন, সেখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবত স্টার সেল করে যাচ্ছি। অবশ্যই আপনারা স্টার নিতে পারবেন ঝামেলা ছাড়াই বিকাশে। তো আমার যেহেতু চ্যানেলের নামই হচ্ছে স্টার কিনুন বিকাশে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে রাখার জন্য চেষ্টা করবেন। অবশ্যই আমি আপনাদের পাশে আছি। তো আমি আর আমার লাইভটাকে বেশি বাড়াতে চাই না, আমি এখন লাইভটা শেষ করে দিব। যাদের স্টার প্রয়োজন, যাদের কার্ডের প্রয়োজন, যাদের ডলারের প্রয়োজন, যাদের বুস্টিং করার প্রয়োজন, অবশ্যই সবাই যুক্ত হবেন। তাহলে সবাই সবার সব সমস্যার সমাধান করিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, দেখা হবে অন্য কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।